আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দারিদ্র্য কোনো বাধা নয়, মেধাই ভবিষ্যতের ভিত্তি কথাটি বিশ্বাস করে AJWA ISLAM Foundation নিয়ে এলো AJWA ইসলাম শিক্ষাবৃত্তি দুই হাজার পঁচিশ। পাবনা জেলার আটঘরিয়া উপজেলার মাছপাড়া ইউনিয়নের তৃতীয় থেকে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য AJWA ISLAM Foundation নিয়ে এসেছে এই শিক্ষাবৃত্তি। গুলোকে অবশ্যই সরকার অনুমোদিত হতে হবে এবং আবেদনকারীর জন্য কিছু দিক নির্দেশনা রয়েছে, যেগুলো হলো:
আবেদনকারীকে মাছপাড়া ইউনিয়নের আটঘরিয়া পাবনা স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল মাদ্রাসা তৃতীয় থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী হতে হবে। দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র সংযুক্ত করতে হবে: সাম্প্রতিক তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার মার্কশিট, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ অথবা বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের এক কপি। আবেদন শুধুমাত্র AJWA ISLAM Foundation Facebook পেজে প্রকাশিত গুগল ফর্মের মাধ্যমে গ্রহণ করা হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদন ফি বিশ টাকা বিকাশের মাধ্যমে জমা দিতে হবে। বিকাশ নম্বর zero one seven three two three four zero nine three four. রেফারেন্সে অবশ্যই শিক্ষার্থীর নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন বা ভুল তথ্য প্রদান করা হলে আবেদন বাতিল বলে গণ্য করা হবে। নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা মে দুই হাজার পঁচিশের প্রথম সপ্তাহে AJWA ISLAM Foundation-এর ফেসবুক পেজে প্রকাশিত করা হবে। আবেদনের জন্য গুগল ফর্মের লিঙ্ক কমেন্টে অথবা ক্যাপশনে দেওয়া থাকবে।